আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের প্রিয় চ্যানেল Omar Faruq 313-তে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি HSC Bangla প্রথম পত্রের নমুনা প্রশ্ন নিয়ে। তো আমরা যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন আমাদের মধ্যে একটা ধারণা থাকে যে Bangla মডেল টেস্টগুলো দিলে বা কোনো রকম মূল ভাবগুলো জেনে পরীক্ষা দিলে আমার জন্য এনাফ, আর লাগবে না। কিন্তু আমাদের ভুলটা ভাঙে হচ্ছে পরীক্ষার হলে গিয়ে। কারণ Bangla যে 30টা কোশ্চেন থাকে অবজেক্টিভ, তার মধ্যে প্রায় 13 থেকে 15টা কোশ্চেন থাকে অনুধাবনমূলক, যেগুলোর অ্যান্সার সো টাফ। তো সেই টাফ কোশ্চেনগুলো কিন্তু আমরা পারি না। আর জ্ঞানমূলক কোশ্চেনগুলো যদিও অনেক সময় ইজি হয় বা অনেক সময় টাফ হয়, সেগুলো তো পারার প্রশ্নই আসে না আমাদের, এরকম হয়ে যায়। তো দেখা যায় যে প্রথম পরীক্ষাটা দেওয়ার পর আমাদের অনেকের মনোবল ভেঙে যায়। এই জন্য Bangla কোশ্চেনটা কেমন হয়, কোন প্যাটার্নে হয়, সেরকম 30টা কোশ্চেন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তবে বলে রাখি, আমি আজকে এখানে যে কোশ্চেনগুলো এনেছি এখানে সব জ্ঞানমূলক কোশ্চেন এনেছি, কিন্তু আমি যদি অনুধাবনমূলক কোশ্চেন দিতাম তাহলে বুঝতেন যে আরো কতটুকু টাফ হতে পারে Bangla. দেখুন, সময় থাকতে সচেতন হন। আর এখন যে আরেকটা কথা বলে রাখি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যখন আপনার সাথে আরেকজনের নাম্বার বরাবর হয়ে যাবে, তখন দেখবে হচ্ছে সে ভালো সাবজেক্টগুলোতে কত নাম্বার পেয়েছে, ইংরেজিতে কত পেয়েছে, বাংলায় কত পেয়েছে, সেই অনুসারে কিন্তু একটা মেরিট লিস্ট আসবে। তো এই জন্য প্রত্যেকটা, আর এই যে এখন ইন্টারমিডিয়েটে যে আপনারা বাংলাটা পড়তেছেন, এটাই কিন্তু শেষ পড়া। আপনার কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেখানেই পড়েন না কেন আপনাকে সাধারণত Bangla ক্লাসগুলো নেওয়া হয় না। তাই আজকে 30টা কোশ্চেন আপনাদের সামনে উপস্থিত করছি যে আপনি ঝালাই করে নেন, নিজেকে যাচাই করে নেন আপনি কত নাম্বার পাচ্ছেন। আমি এখানে অ্যান্সারগুলো দিচ্ছি না, অ্যান্সারগুলো আপনারা বের করবেন, আমি এখানে অ্যান্সারগুলো দিচ্ছি না, আমি শুধু কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি। শুরু করি। আচ্ছা, আমাদের ইয়া থেকে অনুশীলনের পক্ষ থেকে একটা প্রাথমিক প্রস্তুতিমূলক পরীক্ষা এটা আমাদের। দেখুন, লাল সালু উপন্যাসের শেষ বাক্য কি, আপনারা হয়তো জলছাপের জন্য দেখতে পাচ্ছেন না, এটা দিনাজপুর 2016 সালে, দিনাজপুর বোর্ডে 2016 সালে এসেছিল। নাফরমানি করিও না, মুহূর্তের মধ্যে কেয়ামত হবে, খোদার উপর তোয়াক্কল রাখো, বিশ্বাসের পাথর যেন খোদাই সে চোখ। সেই অস্ত্র কবিতায় ভালোবাসা কাকে বারবার পরাজিত করে? এটা বরিশাল বোর্ড 2016 সালে এসেছে। অপশনগুলোও কিন্তু সেম, পৃথিবীর যাবতীয় অস্ত্র, মুহূর্তের অগ্নুৎপাত, আধিপত্যের লোভ, জাত্যভিমান। জাদুঘর একটি ড্যাশ সংগঠন, সিলেট বোর্ড 2016 সালে কোশ্চেন, সামাজিক, সাংস্কৃতিক, জাতীয়, ঐতিহাসিক।
রক্তে আমার অনাদি অস্থি এটা কোন ছন্দে রচিত? যশোর বোর্ড 2017 সালে এসেছে। মুক্তক, অমিত্রাক্ষর, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত। 5, দৈনিক পাকিস্তান পত্রিকাটি পরবর্তীতে কি নামে প্রকাশিত হয়? চট্টগ্রাম বোর্ড 2017 সালে এসেছে। দৈনিক বঙ্গদেশ, সোনার Bangla, বঙ্গদর্শন, দৈনিক Bangla. এবার এই পাঁচটা কোশ্চেন আমি বোর্ড থেকে দিয়েছি, সেই আলোকে বাকি কোশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। ভোজের আয়োজন হয় কার জন্য? ন্যায় অলঙ্কারের জন্য, যে খেতে বললে শিরোমণির জন্য, যে খেতে বললে বিরক্ত বোধ করে, সবগুলোই। এখানে অ্যান্সার আছে যে ভোজের আয়োজন হয় কার জন্য, সেটা আমাদের কোশ্চেন। তারপর দেখি আমরা ঐকতান কবিতার কবি কিভাবে ভ্রমণ বৃত্তান্ত পড়েন? পুঁথিগত বিদ্যা অর্জনে, ক্ষোভে, অক্ষয় উৎসাহে, জ্ঞানের দীনতায়। 8, মামা ফল্গুর বালির মতো সমস্ত সংসার আঁকড়ে ধরে রেখেছেন কেন? কর্তা না থাকায়, বাবা মারা যাওয়ায়, লেনদেনে না ঠকায়, মারা দেশে। 9, চাষা সম্পর্কে লেখিকা কোন বিশেষণটি বর্ণনা করেছেন? মানে চাষার কোন গুণ বর্ণনা করেছেন? অভাগা, শোষিত, বঞ্চিত, হতভাগা। ঐকতান কাব্যগ্রন্থটি কার লেখা? নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, আনিসুজ্জামান, দিলওয়ার। 11, কল্যাণীর বাবার বংশমর্যাদা নিয়ে চলা সম্ভব নয় কেন? আর্থিক অবনতির কারণে, আর্থিক অনুন্নতির কারণে, আর্থিক উন্নতি না থাকায়, সবগুলোই। 12, আমার পথ প্রবন্ধ অনুসারে অবিনয় থাকে কখন? সত্য কথা বলায়, মিথ্যা মেনে নেওয়ায়, স্পষ্ট কথা বলায়, নিজের অহমিকা দেখানোতে। 13, বাঙালি নারী গ্রন্থটি কার লেখা? বেগম রোকেয়া, আনিসুজ্জামান, সুফিয়া কামাল, শামসুর রহমান। গ্রামের চক্কত্তি মশাই ছিলেন লেখকের পুরাতন বন্ধু, খুড়ো মশাই, পিতৃতুল্য, কোনোটিই নয়। 15, একেই কি বলে স্বাধীনতা? এখানে একেই দ্বারা কি উদ্দেশ্য? বিনা বিচারে আটক, মাতৃভাষা কেড়ে নেওয়া, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক শোষণ। 16, সজীব বৃক্ষের কাজ কি? অন্যের জীবনের বিকাশ ঘটানো, অপরের সেবায় প্রস্তুত হওয়া, কেবল টিকে থাকা, ফুলে ফলে নিজেকে পূর্ণ করা। 17, চুপি চুপি কথা বলে কে? কৈলেশ, মাসি পিসি, আহ্লাদি, কানাই। 18, নিচের কোনটি প্রাচীন জাদুঘরে ছিল না? উদ্ভিদ উদ্যান, গ্রন্থাগার, বিজ্ঞানাগার, উন্মুক্ত চিড়িয়াখানা। 19, কদম ছাটা কোন সমাস? নিত্য সমাস, উপমান সমাস, তৎপুরুষ সমাস, উপমিত কর্মধারয়।
20, তার চোখের পাশ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, এখানে তার দ্বারা কাকে উদ্দেশ্য? ফরেস্টিয়ার, লইসেল, মাতিলদা, রেমপেন্নু। 21, রেইনকোট গল্প অনুসারে বাস জোরে চলে কেন? আতঙ্ক থেকে মুক্ত হয়ে, খালি রাস্তা পেয়ে, যাত্রী না থাকায়, বৃষ্টি বেশি পড়ায়। 22, নিচের কোন বানানটি অশুদ্ধ? সদ্যজাত, রক্ষবর, শিরোপীড়া, রক্ষপুর। 23, যায় কি সে কভু, এখানে সে দ্বারা কাকে উদ্দেশ্য? লক্ষণ, রাজহাঁস, মেঘনাদ, শিয়াল। 24, বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রুর কথা কে বলেছে? বরকত, সালাম, লেখক, সবাই। 25, আমি কিংবদন্তির কথা বলছি কবিতা অনুসারে দীর্ঘায়ু কামনা হবে কার জন্য? যে মৎস্য লালন করে, যে কর্ষণ করে, যে লৌহখণ্ড প্রজ্বলন করে, যে গাভীর পরিচর্যা করে। 26, 18 বছর বয়স কবিতা, 18 বছর বয়স কোথায় অগ্রণী? বিপদের মুখে, অন্যায়ের প্রতিবাদে, শপথের কোলাহলে, দুর্যোগে। 27, নিচের কোনটি উপন্যাস নয়? সুতীর্থ, পদ্মরাগ, বেলা অবেলার কালবেলা, মাল্যবান। 28, MLA এর পূর্ণরূপ কি? Member of the legislative assembly, member of the language assembly, member of the legal assembly, member of the parliament. 29, সাম্যবাদী কবিতায় কোথায় তাজা ফুল ফুটে? পথে, ধ্যান গুহায়, মানবতায়, হৃদয়ে। 30, বসন্ত কাকে স্মরণ করে, সরি স্মরণ বানানটা ভুল আছে, স্মরণ করে পৃথিবীতে এসেছে? কবিকে, প্রিয়জনকে, ফাল্গুনকে, প্রকৃতিকে। সরি, এখানে একটা অন্য ইয়ে আসছে। তো এই হচ্ছে 30টা কোশ্চেন। আমি HSC কোশ্চেন অনুসারে আপনাদেরকে একটা মডেল দেখালাম। তবে বলে রাখি, এখানে ম্যাক্সিমাম কোশ্চেনে কিন্তু জ্ঞানমূলক, আমি অনুধাবনমূলক কোশ্চেন আপনাদেরকে দিইনি। আগে এই জ্ঞানমূলকগুলো অ্যান্সার করুন, রাইট অ্যান্সারগুলো বের করেন আপনারা নিজেরা, তাহলে বুঝতে পারবেন আসলে কতটা নাম্বার আপনি পারেন বা Bangla কতটা পারেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের আসলে admission test এ ভর্তি চলছে বা admission test এর কোর্স শুরু হচ্ছে পরীক্ষা পরবর্তীতে। তো এইটা আমাদের প্রথম একটা পরীক্ষা, মানে প্রাথমিক প্রস্তুতিমূলক একটা পরীক্ষার একটা কোশ্চেন আপনাদেরকে দেওয়া হয়েছে, যেটা মাইনাস মার্কিং এক্সাম নেওয়া হয়। তবে আপনি নিজে যাচাই করে দেখুন যে HSC তে যদি আপনাকে এই ধরনের জ্ঞানমূলকগুলো দেয় তাহলে আপনি কত নাম্বার পেতে পারেন বা আপনার Bangla A+ আসবে কিনা। যেহেতু এখন প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার দিয়ে দেয়, যার ফলে A+ এবং বেশি নাম্বার পাওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আসলে আপনি Bangla first paper second paper কতটুকু প্রয়োগ করতে পারেন সেটা আপনার টিচারই আসলে বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি এই কোশ্চেনগুলোর অ্যান্সার করার চেষ্টা করবেন। আর আমার কাছে অ্যান্সার চেয়ে লাভ নেই, এগুলো জ্ঞানমূলক কোশ্চেন, তার মানে আপনি ওই টপিকটা পড়লে কিন্তু অ্যান্সারটা পাবেন। আর যদি কেউ মনে করেন সময় লস, তাহলে সেটা মনে করতেই পারেন। আর বাকি যে মডেল টেস্টের কোশ্চেনগুলো, সেটার লিঙ্ক, সেই প্লেলিস্টের লিঙ্ক আমাদের ইয়াতে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেগুলা সলভ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।